এই সবুজ মাঠ, এই সোনালী ফসল আমাদের জীবন ধারণের ভিত্তি। যুগ যুগ ধরে বাংলার কৃষকেরা তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই মাটি থেকেই ফসল উৎপাদন করে আসছেন। কিন্তু কালের পরিবর্তনে আমরা অনেক সময় প্রকৃতির স্বাভাবিক নিয়ম থেকে দূরে সরে গেছি। রাসায়নিক সারের ব্যবহার হয়তো খুব অল্প সময়ে ফসলের উৎপাদন বাড়িয়ে দেয়, কিন্তু এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে মাটির স্বাস্থ্য এবং পরিবেশের উপর। আজ আমরা এমন একটি পদ্ধতি নিয়ে আলোচনা করব যা একদিকে আমাদের মাটির উর্বরতা বাড়ায়, তেমনি রক্ষা করে আমাদের পরিবেশ। সেটি হলো জৈব সারের ব্যবহার। জৈব সার আসলে প্রকৃতির দান। বিভিন্ন প্রাকৃতিক উপাদান যেমন গোবর, আবর্জনা, ফসলের অবশিষ্টাংশ, সবুজ উদ্ভিদ, এগুলোকে সঠিক প্রক্রিয়ায় পচিয়ে তৈরি করা হয় এই সার। রাসায়নিক সারের বিপরীতে জৈব সার ধীরে ধীরে মাটির সাথে মিশে যায় এবং দীর্ঘ সময় ধরে মাটিকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। জৈব সার শুধু মাটিকেই পুষ্টি দেয় না, এটি মাটির ভৌত ও রাসায়নিক গুণাগুণকেও উন্নত করে। এর ফলে মাটি হয় আরো উর্বর এবং প্রাণবন্ত। জৈব সার তৈরির পদ্ধতিগুলো সহজ এবং সাশ্রয়ী। বাংলার কৃষকেরা তাদের স্থানীয় উপকরণগুলো ব্যবহার করে এই সার খুব সহজেই তৈরি করতে পারে। জৈব সার শুধু আমাদের খাদ্যই যোগায় না, সেই সাথে এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ, সুন্দর এবং স্বাস্থ্যবান পৃথিবী নিশ্চিত করে। সরকার জৈব সারের ব্যবহার বৃদ্ধির জন্য বিভিন্ন উদ্যোগ নিয়েছে। কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, ভর্তুকি মূল্যে জৈব সার তৈরির উপকরণ সরবরাহ করা হচ্ছে। আমরা বিশ্বাস করি সকলের সম্মিলিত প্রচেষ্টায় জৈব সার ব্যবহার একটি আন্দোলনে পরিণত হবে। আসুন আমরা সকলে মিলে জৈব সার ব্যবহারের গুরুত্বকে অনুধাবন করি। আমাদের মাটি, আমাদের পরিবেশ, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জৈব চাষাবাদের জন্য উদ্বুদ্ধ করি। জৈব সার মাটির প্রতি আমাদের শ্রদ্ধা এবং প্রকৃতির প্রতি আমাদের ভালোবাসা।